নমস্কার সবাইকে, বসু তুলমন, কেমন আছো তোমরা সবাই? আমি অর্পিতা স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Arpita Podder থেকে। তো কিছুটা ক্লিপিংস দেখে বুঝতে পেরেই গেছো যে আজকে আমি কি শেয়ার করতে চলেছি। আজকে আমি শেয়ার করতে চলেছি আমার 5 মাসের যে সাতের অনুষ্ঠানটা হয়েছিল, অনুষ্ঠান বলা ভুল, মানে সাতের যে রিচুয়ালসটা হয়েছিল সেটা কিভাবে প্যারিসে বসে সুষ্ঠুভাবে সম্পন্ন করলাম। আর এটা আমার স্মৃতি হিসাবে আমি রেখে দিতে চাই, কারণ এই স্মৃতিগুলো তো বারবার আসে না। তো দেখতেই পাচ্ছ যে আমার শাশুড়ি মা যেরকম পাঠিয়েছিলেন সুন্দর সুন্দর কাঁসার থালা, বাটি, গ্লাস। আর এই যে আমাদের মিন্টু আঙ্কেল তো আমাদের সব অকেশনে আছে। অ্যাকচুয়ালি এই স্বাদটা হচ্ছে আমাদের খুবই ইম্পর্ট্যান্ট স্বাদ, আর এটা আমাদের দিতেই হয়, আমাদের শ্বশুরবাড়ির নিয়ম অনুযায়ী আছে যে পঞ্চামৃত খেতেই হবে। আর যদি পারা যায় তো ঠাকুরমশাইকে দিয়েই ওটা করতে হবে। তো ভাবলাম যে ঠিক আছে, নতুন বাড়িতে আসার পর আমাদের সেরকমভাবে ঠাকুরমশাইকে দিয়ে পুজোও করা হয়নি, আর হচ্ছে যেহেতু পঞ্চামৃতও খেতে হবে তো আমরা একটা পুজোও করতে চাই ঘরে। তো সেই মতো অনুযায়ী হচ্ছে প্যারিসে কিন্তু আমার ঠাকুরমশাই খুঁজলাম আর পেয়েও গেলাম। যদিও এই সাথে কিন্তু আমাদের শ্বশুরবাড়ির নিয়ম অনুসারে মাছ দেওয়ার রীতি আছে, কিন্তু যাই হোক ঠাকুরমশাইয়ের সঙ্গে আলোচনা করে, আর ওই দিনটা যেহেতু পূর্ণিমা ছিল, হোলির দিন ছিল, আমার খুব ভালো করে মনে আছে, তো তাই জন্য ঠাকুরমশাই বললো যদি সাত্ত্বিক নিয়ম অনুসারে নিরামিষ খাওয়া হয় তাহলে বেশি ভালো হবে। তো আমরা ভাবলাম যে যেটা ভালো হবে সেটাই করা ভালো। আর সোমবার পড়েছিল, আমি সোমবার দিন নিরামিষ খাই, তো সব কিছুতেই একটা নিরামিষের ইন্ডিকেশান আমি পাচ্ছিলাম। তো ভাবলাম যাই হোক এই স্বাদটা নিরামিষ দিয়েই শুরু হোক। তো এই যে আমি এখন আপাতত সকালবেলা, দেখো সকালবেলাও কত রোদ উঠে গেছিলো, তখন ছিল হচ্ছে মার্চ মাস, মার্চের শেষের দিক ছিল। তো আমি একা একাই শাড়িটা পরে নিয়েছি আর অপেক্ষা করছি ঠাকুরমশাই কখন আসবে। আর এই পুজোর কাজ টাজের জন্য কিন্তু আমি কোনোটাই হাত লাগাতে পারবো না, তাই জন্য কিন্তু মিন্টু আঙ্কেল আগের দিন চলে এসেছিলেন, উনি অনেকটা হেল্প করেছেন। আর আমার বর তো রয়েইছে, তো ওরা দুজনে মিলেই এত সুন্দর ঠাকুরের মানে অ্যারেঞ্জমেন্ট গুছিয়েছিল যে বলার বাইরে, যে একটা মেয়েকেও ফেল করে দেবে, যে এত সুন্দর করে কী করে গোছালো। তো যাই হোক, এখন হচ্ছে একটু পায়েস আমি বসিয়েছিলাম, এটা ঠাকুরমশাই রান্না করবেন, কিন্তু আমাকে বলেছিল যে একটু আপনি বসিয়ে দিন, আমি জাস্ট নেড়ে দেবো, কারণ উনি অতটা ভালো রান্না করতে পারেন না। কিন্তু উনি যেহেতু আমরা চাইছিলাম যে ঠাকুরমশাই একটা ভোগ রান্না করে ঠাকুরকে দিক, কারণ অন্নভোগ তো নারায়ণ সেবাতে দেয় না, তো তাই জন্য ওটা ঠাকুরমশাই দিতে পারে। তো এই যে এখন ঠাকুরমশাই চলে এসেছে, এবার ঘট পাতা হবে। দেখো ঘটে জল ভরে যে যে রিচুয়ালসগুলো আছে, আমার কিন্তু খুবই ভালো লাগছিলো। কারণ দেখো প্যারিসের বুকে কিন্তু এরকম সুন্দরভাবে মন্ত্র পাঠ করে পুজো খুবই কম দেখা যায়, এখানে সময় সুযোগ সবার হয় না আসা। আর এই সাথে আমরা কাউকে বলতে পারিনি। প্রথম কথা হচ্ছে একটা চোরা স্বাদ ছিল, মানে বলে যেরকম দেশে যেরকম বলে থাকে যে এখনই কাউকে বলতে হবে না, যখন 7 মাসের স্বাদ হবে বা 9 মাসের স্বাদ হবে তখন সবাইকে বলে খাওয়ানো হবে। এটা জাস্ট সন্তানের মঙ্গল কামনার উদ্দেশ্যে এটা করা। তো যাই হোক, দেখো কোনো কিছুতে কিন্তু ত্রুটি নেই, সমস্ত জিনিস একদম আম্রপল্লব থেকে শুরু করে বেলপাতা, চন্দন কাঠ, তারপরে যা যা ছিল তোমার 5 রকমের শস্য, আরও কী কী ছিল লিস্ট আমার এখন মনেও পড়ছে না, বাট অনেক লিস্ট ছিল, সেগুলো কিন্তু আমরা সুন্দর করে জোগাড় করেছি। আর প্যারিসের বুকে কিন্তু সত্যি বলতে সবই পাওয়া যায়। এই যে দেখো এখন কিন্তু ঘরটা প্রতিষ্ঠা কিন্তু হয়ে গেল। যেহেতু এর আগে কোনোদিনই আমরা ঠাকুরমশাইকে ডেকে প্যারিসে পুজো হয়নি, তাই জন্য আমাদের কাছেও এটা অজানা যে কোন কোন জিনিস লাগে কি না লাগে। তাই আমার বর হচ্ছে একটুখানি ঠাকুরমশাইকে গুছিয়ে দিচ্ছিলো যে যে জিনিসগুলো লাগবে। পঞ্চামৃতর জন্য তো নর্মালি দুধ, ঘি, মধু, দই আর হচ্ছে চিনি লাগে।
ধূপ জ্বালাও।
আমার এখানে মিছরি এনেছিলাম, তো সেইগুলো সমস্ত কিছু জোগাড় করে রাখা হয়েছে।
চিনি, এই যে
এই গরুর চুনা।
চিনিটা দাও, চিনি আছে, মিশ্রি আছে, যেটা খুশি।
তো এগুলো তো আলাদা অল্প একটু করে দিতে হবে একটা কিছুতে।
দেখো আস্তে আস্তে বেশ সুন্দর করে কিন্তু ঠাকুরকে ভোগ নিবেদন হয়ে গেল, যেখানে ছিল 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি, পঞ্চামৃত স্বাদে যেটা হয় যে 5 রকমের সব কিছু দিতে হয়, তো সেগুলো কিন্তু সুন্দর করে দেওয়া হয়ে গিয়েছিল। তো আমি এবার এখানে বসে পড়লাম, বলছে যে পুজো শুরু হবে, এবার সবাইকে বসতে বললো।
গণেশায় নমঃ, এতগন্ধ হিরিং আদর্শ কুমার নমঃ, এতগন্ধ হিং কুর্মাহায় নমঃ, এতগন্ধ হিং পৃথিব্যয় নমঃ, অস্ত্রায় এতগন্ধ পুষ্পং গাং গণেশায় নমঃ, এতগন্ধ পুষ্পং গাং গণেশায় নমঃ। ওম তদ বিষ্ণু, ওম তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্চাদি সুরে দিব্য চক্রাতম। এতগন্ধ পুষ্পং গাং গণেশায় নমঃ, এতগন্ধ পুষ্প গাং গণেশায় নমঃ, এতগন্ধ পুষ্প গাং গণেশায় নমঃ।
আর এত সুন্দর করে ঠাকুরমশাই পুজো করলেন যে কিছু বলার অপেক্ষাই রাখে না। পুজো অনেকক্ষণ ধরে চলেছিল, প্রায় 2 ঘন্টা মতো। তারপরে উনি আমার মন্ত্র পড়ে হচ্ছে পঞ্চামৃত খাইয়ে দিলেন। তো এরপরে এই যে এখানে ব্যাকগ্রাউন্ডটা মোটামুটি সাজানো হয়েছে, কাঁসার থালা কীভাবে সাজাবে নিরূপণ ডিরেকশান দিচ্ছে, আর আমি ভিডিও করছি। মিন্টু আঙ্কেল সেই ডিরেকশান শুনে শুনে সুন্দর করে কিন্তু 5 রকমের ভাজা সব কিছু মানে অ্যারেঞ্জমেন্ট করেছে। আমি তোমাদের দেখিয়ে নিই চলো কী কী অ্যারেঞ্জমেন্ট হয়েছে। দেখো শুধু অ্যারেঞ্জমেন্টও হয়নি, গোলাপি পাপড়ি দিয়ে আবার জায়গাটাকে সুন্দর করে সাজাচ্ছে, বেশ ভালোই লাগছিল। কারণ এটা ছিল আমার প্রথম স্বাদ খাওয়ার অনুষ্ঠান, বেশ মজাও হচ্ছিলো, কিন্তু বাড়ির লোকজনদের খুব মিস করছিলাম। আমি অল্প স্বল্প একটু মেকআপ করে আসলাম, ভাবলাম ছবি টবি উঠবে, একটুখানি মেকআপ করা দরকার। তো যাই হোক, এবার চলো স্বাদ খাওয়া যাক। আর কি কি অ্যারেঞ্জমেন্ট হয়েছে সেটা তোমাদের বলে দিই। আগেই যেমন বললাম যে নিরামিষ অ্যারেঞ্জমেন্ট হয়েছিল, 5 রকমের ভাজা ছিল, পনিরের তরকারি ছিল, মোচার ঘন্ট, এটা হচ্ছে পটল দোরমা, তারপরে থোড়ের একটা তরকারি ছিল, ভেজ ডাল ছিল, 5 রকমের নোনতা জিনিস ছিল, 5 রকমের ফল, 5 রকমের মিষ্টি, পাঁপড়, কোনো কিছুই আসলে বাদ ছিল না। সুন্দর সুন্দর করে শাড়ি পরে, গয়না পরে, নতুন বউয়ের মতো আমি চলে আসলাম কিন্তু স্বাদ খেতে। তো এটা একটা স্মৃতি রাখা দরকার, তাই জন্য বলছিলাম নিরুপমকে একটু ছবি তুলে দাও। আর তারপর যে যে রিচুয়ালসগুলো মোটামুটি আছে আমরা জিজ্ঞাসা করে নিয়েছিলাম বাড়ির থেকে, তো সেইগুলো আমরা আস্তে আস্তে কমপ্লিট করলাম। আসলে ফোনটা তো অন্য একজনের হাতে আছে, আমি বুঝতে পারছি না যে কীরকম লাগছে কি না লাগছে। আমি বলছি ভালো করে ছবি তোলো, সুন্দর যাতে আমাকে দেখতে লাগে। তো যাই হোক, এবার রিচুয়ালস করার পালা। নিরুপম এবার পায়েস খাইয়ে দিচ্ছিলো, এবার অন্যান্য জিনিসগুলো খাইয়ে দিচ্ছিলো, যে রিচুয়ালসগুলো আমাদের করতেই হতো। এবার নিরুপমকে বললাম যে এবার চলো আমরা দুজন মিলে ফটো সেশন করি। মিন্টু আঙ্কেলকে বললাম ধরতে, আর ও তো বেচারা পোজ দিতেই পারে না, স্টিফ হয়ে থাকে। আমি বললাম একটু অন্যরকম করো, আর ওর পোজ দেওয়া দেখে তো আমি হেসে মরি। সত্যি বলতে এইসব অনুষ্ঠান তো বাড়ির বড়রাই আয়োজন করে থাকে, বড়দের আশীর্বাদ ছাড়া তো এই অনুষ্ঠান অসম্পূর্ণ। তো মিন্টু আঙ্কেলকে কিন্তু আমরা নিজের বাবার স্থানেই রাখি, যেহেতু এখানে আমাদের গার্ডিয়ান বলতে কেউ নেই, তো উনি আমাদের গার্ডিয়ান হিসেবে থাকে, আমাদের মানে আপদে বিপদে খুবই হেল্প করেন উনি। তো তাই জন্য উনিও পায়েস খাইয়ে দিলেন, ওনার কাছ থেকেও আমি আশীর্বাদ চেয়ে নিলাম যাতে আমার আগামী দিনগুলো খুব ভালোভাবে কাটে।
তো যাই হোক, এইভাবেই আমার 5 মাসের সাতের অনুষ্ঠানটা কিন্তু সুন্দরভাবেই সম্পন্ন হয়ে গেছিলো। তো এই যে কয়েকটা ছবি শেয়ার করছি তোমাদের সাথে, কারণ এই ছবিগুলোই কিন্তু স্মৃতি হয়ে থাকবে। যখন অনেক বছর পরে যখন আমি আবার এই ভিডিওটা দেখবো তখন কিন্তু এই স্মৃতিগুলো মনে পড়বে। তো আজকের ব্লগটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো। Till then, good bye.